প্রিয় ভিউয়ার্স, এই মাচায় একটি বড় সাইজের মাছ হিট হয়েছে। শিকারি ভাই মাছটির সাথে ধৈর্যের পরীক্ষা দিচ্ছে। দেখা যাক শিকারি ভাই তার ধৈর্যের পরীক্ষায় সে উত্তীর্ণ হতে পারে কিনা। আমার বিশ্বাস, শিকারি ভাই যদি সঠিকভাবে তার ধৈর্যের পরীক্ষা দিতে পারে, তাহলে অবশ্যই সে ধৈর্যের পরীক্ষায় পাশ করতে পারবে এবং মাছটিও কেচিং করতে সক্ষম হবে। তাহলে বন্ধুরা, আপনারা দেখতে থাকেন শিকারি ভাই তার ধৈর্যের পরীক্ষায় সে পাশ করতে পারে কিনা। প্রিয় বন্ধুরা, আজকে এই পুকুরে খেলা চলছে 15,000 টিকিটের মূল্য। আজকে এখানে দেশ দেশান্তর থেকে শৌখিন মৎস্য শিকারী ভাইয়েরা এখানে আসছে মাছ ধরার জন্য। আজকে এই পুকুরের আকর্ষণ হলো যে সবথেকে বড় মাছটি হিট করতে পারবে, তার জন্য রয়েছে 150 সিসি মোটরসাইকেল। তো বন্ধুরা, সবার চিন্তা কে সেই মোটরসাইকেলের দাবিদার হবে। সেই কারণে আজকে অনেক আনন্দিত হয়ে শিকারীরা এখানে মাছ শিকার করছে এবং চেষ্টা, তাদের আপ্রাণ চেষ্টা তারা চালিয়ে যাচ্ছে। বন্ধুরা, আজকে আবহাওয়ার অবস্থা তেমন ভালো নয়, যে কারণে আজকে ঝুরি ঝুরি বৃষ্টি হচ্ছে এবং পুকুরের পাড়গুলোতে প্রচুর পরিমাণে কাদা রয়েছে, কারণ ওই পাড়গুলোতে আজকে এখানে অসংখ্য মানুষ রয়েছে। তারা যখন চলাচল করে তখন আরও কাদা সৃষ্টি হয়, যে কারণে আমরা ভিডিওটা আমরা জায়গা পাচ্ছি না আমরা ভিডিওটা করার জন্য। পিছনে অনেক মানুষ রয়েছে, যে কারণে আমরা শিকারি ভাইকে সঠিকভাবে আমরা আপনাদেরকে দেখাতে পারতেছি না। সেই জন্য বন্ধুরা, আমরা দুঃখিত। আমার মনে হচ্ছে মাছটি একটু বড় সাইজের একটা ব্লাড কাপ মাছ হবে। তো বন্ধুরা, দেখা যাক শেষ পর্যন্ত শিকারি ভাই মাছটি কেচিং করতে সক্ষম হয় কিনা। এই তো মাছটি ভেসে পড়েছে। দেখা যাক, কেচিং নেট নিয়ে তার সহকর্মী দাঁড়িয়ে রয়েছে মাছটি কেচিং করার জন্য। এই তো মাছটি কেচিং হয়ে যাবে। ওয়াও, শেষ পর্যন্ত শিকারি ভাই মাছটি কেচিং করতে সক্ষম হয়েছে। তো বন্ধুরা, এই যে দেখেন, মাছটি মোটামুটি একটি বড় সাইজের একটি ব্লাড কাপ মাছ। শেষ পর্যন্ত শিকারি ভাই তার ধৈর্যের পরীক্ষায় সে পাশ করতে পারছে। তাহলে বন্ধুরা, তে শিকারি ভাইকে 100-র মধ্যে 100 দেওয়া যায়। আমি তার এই শিকারের কারণে তাকে 100-র মধ্যে 100 দিয়ে দিলাম, কারণ সে পাশ করেছে। তো বন্ধুরা, আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন, তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম।